নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি এই শাকের রেসিপি। এই শাক আপনারা অনেকেই চিনে থাকবেন বা অনেকে চেনেন না, তো বাজারে পাওয়া গেছিলো তাই নিয়ে এসেছি। তবে আমাদের গ্রামেগঞ্জে এগুলো রাস্তাঘাটে জনে জঙ্গলে হয়েই থাকে এবং খুবই সুস্বাদু এই শাকটি, খেতে খুবই ভালো লাগে। এর নানা রকমের উপকারিতা আছে। এই শাক খেলে নাকি অনিদ্রা ও দুশ্চিন্তা দূর হয়, মাথার যন্ত্রণাও ভালো করে, হজম শক্তি বৃদ্ধি পায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। আর এই শাকে প্রচুর পরিমাণে calorie, antioxidant, vitamin A, C, B, A এইসব থাকে। তো আজকে এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, শুশনি শাকের ভাজা। তো দেখুন কেমন করে করি। আমি প্রথমে শাকটাকে বাজার থেকে যেহেতু আনা হয়েছিল, তো সেই জন্য আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে এর মধ্যে যে যেহেতু জলে জঙ্গলে হয়ে থাকে, তো সেই জন্য যে নোংরা টোংরাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিয়ে রেখেছি। এবার এটাকে আমি সুন্দর করে কেটে নেব। অনেকে এই শাকটিকে গোটা গোটা রান্না করে, তো আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। দেখুন কেমন লাগে। শাকটা কেটে নিয়েছি, এবারে ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নেব। শাকটা ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি নুন। কোনো জল দিলাম না, এই শাক থেকেই যে জলটা বেরোবে তাতেই শাকটা সেদ্ধ হবে। এবার চাপা দিয়ে দেব মিনিট চারেক, এটা জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ সেদ্ধ করে নেব। দেখুন শাকের জলটা শুকিয়ে গেছে, আর কতখানি শাক দিয়েছিলাম কইটুকুতে এসে পড়েছে। এইভাবেই হয় শাকটা। শাক যা শাক রান্না করবেন, যা আপনি নুন দেবেন, একটুখানিতে চলে আসবে, মন আর ভরে না খেয়ে। এই যে শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা ধুয়ে বসিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে, একটি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সঙ্গে দিচ্ছি বেশ কিছুটা ঝিরি ঝিরি করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি শাকটি। শাকটা সুন্দর ভাজা হয়ে গেছে, নুনটাও ঠিক আছে। এবার নামিয়ে নিচ্ছি। শাক শাকটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এইভাবে একবার বাড়িতে বানাবেন, খুব টেস্টি এই শাকটি। গরম ভাত আর এই শাক হলে আর কিছুই চাই না, তবে একটু বেশি পরিমাণ লাগবে। যখনই বাজার থেকে আনবেন বা তুলবেন গাছ থেকে, একটু বেশি করে তুলবেন, নুন পড়লেই নেতিয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এইটুকুই রাখলাম।